সাপের বিষ প্রতিরোধের জন্য যে ওষুধ তৈরি করা হয় বা অ্যান্টিভেনম যে দেওয়া হয়, এই অ্যান্টিভেনম কিন্তু ঘোড়া থেকে আসে। আপনারা কি এটা জানেন? তো এই অ্যান্টিভেনম মানুষের শরীরে যে প্রবেশ করানো হয়, একটা পশুর শরীর থেকে অ্যান্টিভেনম তৈরি করে এটা মানুষের শরীরে প্রবেশ করানো ইসলাম অনুমোদন করে কি না? এই সাপের প্রকোপ বাংলাদেশে বাড়ার পরে এই আলোচনা কিন্তু বেশি হচ্ছে। আপনাদেরকে একটা কথা বলি, অ্যান্টিভেনম কিভাবে তৈরি হয় এটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। চার শ্রেণীর প্রাণী আছে যাদেরকে সাপে যদি সারাদিন এক হাজার সাপ মিলে রাসেল ভাইপার যদি এদের গলায় মালার মতো ঝুলায় দেন আর কামড়াইতে থাকে, এই প্রাণীদের কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার ওয়ান, ঘোড়া। রাসেল ভাইপার যদি একশোটাও কামড় দেয় ঘোড়াকে, মারতে পারবে না। কারণ কি? ঘোড়ার শরীরের রক্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অ্যান্টিভেনম দিয়ে দিয়েছে, ঘোড়াকে আপনি যদি সাপ দিয়ে দংশন করান, ঘোড়ার পিঠ দিয়ে যদি আপনি সাপের বিষ ঢুকায় দেন, ঘোড়া তিন দিন অসুস্থ থাকবে, মরবে না। দুই নম্বর বিজি। বিজি সাপের সাথে যুদ্ধ করে না। তো প্রশ্ন জাগে যে এত বড় সাপ, দীর্ঘ দেহি, মানুষ মানুষকে মেরে ফেলছে, তো বিজি যে হারে কামড়াইতেছে, বিজিরে একটা কামড় দিতে পারে না? কামড় দেয়, সাপেও কামড় দেয়, কিন্তু মারতে পারে না। কেন? এই বিজির শরীরের মধ্যে আল্লাহ তাআলা অ্যান্টিভেনম দিয়ে রাখছে, এজন্য কামড় দিলে ওই বিজি ওই বিষ পানি করে ফেলায়। তিন নম্বর, হাতিকে যদি কামড় দেয় হাতি মারা যায়, কারণ হাতির শরীরে ওই অ্যান্টিভেনম নাই, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। তারপর আসেন গাধা। গাধাকে সাপে কামড় দিয়ে কিচ্ছু করতে পারে না। তো এই প্রাণীগুলোকে সাপে কামড় দিলে কিচ্ছু করতে পারে না। তো অ্যান্টিভেনম, এই যে মেডিকেলে সাপে কামড় দেওয়ার পরে অনেকে দেখি সাপ নিয়ে ওই মানে সাপ মাইরে ওই সাপ নিয়ে রাজশাহী মেডিকেলে হাজির হয়ে গেছে। রাসেল ভাইপার জিয়াতা বস্তার মধ্যে নিয়ে হসপিটালে চলে গেছে, সাহসী মানুষ আর কি, এরকম দেখা গেছে। হসপিটালে কি দেয় আপনাকে যখন সাপে আল্লাহ না করুক যদি দংশন করে, হসপিটাল আপনার শরীরে অ্যান্টিভেনম দেয়। অ্যান্টিভেনম কীভাবে তৈরি করে খেয়াল করেন। আপনারা অনেক সময় দেখেছেন যে গবেষণাগারে, যেমন চিটাগং বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর একদল গবেষক আছে যারা সাপের বিষটাকে দেখবেন ছোট একটা কাচের গ্লাস নেয়, এটার উপরে রাবারের মতো একটা কাপড় বা একটা একটা বস্তু দেয়, পর্দা দেয়, এই গ্লাসটার ওপরে সাপটাকে খেপায়া তুলা তারপরে গ্লাসটা সামনে ধরে। তো সাপটা কি করে, দুই দাঁত দিয়ে ওখানে কামড়টা বসায় দেয় ওই গ্লাসের ওপরে। তো পর্দা ভেদ করে বিষটা কিন্তু ফোটায় ফোটায় ওই গ্লাসে জমা হয়। এরকম মনে করেন পঞ্চাশটা সাপের বিষ যদি নেওয়া হয়, হয়তোবা বিশ গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম, সাত গ্রাম বিষ পাওয়া যায়। এই বিষটা নেওয়ার পরে এটাকে ইঞ্জেকশনে ওই যে সিরিজ, যে এই সিরিজের মধ্যে বিষটাকে ঢুকায়। ঢুকানোর পরে যেহেতু ঘোড়ার শরীরের মধ্যে অ্যান্টিবডি আছে, ওই সাপের বিষটাকে ইঞ্জেকশনের মাধ্যমে ঘোড়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। ঘোড়ার শরীরে যখন বিষটাকে ঢোকানো হয়, ঘোড়াটা অসুস্থ হয়ে যায়। তিন দিন সময় লাগে, ঘোড়ার পুরো রক্তে ওই সাপের বিষটা ছড়িয়ে পড়ে। তো ঘোড়া তিন দিন অসুস্থ থাকে, ওই তিন দিন পরে ওই রক্তের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন অ্যান্টিবডি তৈরি হয়, এক একটা ঘোড়া থেকে ছয় থেকে সাত লিটার রক্ত আবার টানা হয় সিরিজের মাধ্যমে। শরীর থেকে রক্ত আমরা দিই না অনেক সময়, এরকম ছয় থেকে সাত লিটার রক্ত টেনে বের করা হয়। এই রক্তটাকে এবার গবেষণাগারে এবং ল্যাবে নেওয়া হয়। ল্যাবে নেওয়ার পরে রক্তের কী কী উপাদান আছে আপনারা তো জানেন, R B C, red blood cell, W B C, white blood cell, এই সেলগুলোকে তারা আলাদা করে, সেরামটাকে আলাদা করে। রক্ত দেখবেন যে একটা সাদা অংশ আছে কিন্তু রক্তের, প্লাজমা বলি আমরা, এই সাদা অংশটাকে তারা আলাদা করে। আলাদা করার পরে এবার আর এক গবেষণাগারে নিয়ে যায়, ওই সাদা অংশটা অংশটা থেকেই অ্যান্টিবডি, অ্যান্টিভেনাম তৈরি করা হয়। তার মানে কি, সাপের যে প্রতিষেধক, এই প্রতিষেধক দেখেন আল্লাহ তাআলা কার শরীরের মধ্যে দিয়ে রাখছে? ঘোড়ার শরীরের মধ্যে দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত ক্ষমতাবান, ক্ষমতাবান, কত শক্তিমান। দেখেন যে একই সাপ সামান্য একটু আঁচড় দিয়ে মানুষকে মেরে ফেলছে, আর এটার প্রতিষেধক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়ার মধ্যে দিয়ে রেখেছে। তো আমাদের কি করতে হবে? আমার বোন যে প্রশ্নটি করেছে যে ওই প্রাণীর রক্ত থেকে যেহেতু বানানো হচ্ছে, এ পাবনায় মনে হয় গত সপ্তাহে দেখলাম একটা নিউজ, দশজন মিলে ঘোড়া জবাই করে খেয়ে ফেলাইছে, এটা নিয়ে কিন্তু নিউজ হয়েছে। তো এলাকায় আবার মানববন্ধন শুরু করেছে। হানাফি মাযহাবের কারো কারো মধ্যে ঘোড়া খাওয়া নিষিদ্ধ, মাকরুহে তাহরিমি, কিন্তু অন্য মাযহাবে কিন্তু ঘোড়া খাওয়া জায়েজ আছে। উজবেকিস্তান, এদের জাতীয় খাবার হচ্ছে ঘোড়ার গোশত, ধুমায় ঘোড়া খায়। তো ও ঘোড়া খেয়েছে এই জন্য মানববন্ধন করেছে। আসলে ঘোড়ার গোশত আপনারা খান, আমি সেটা বলছি না, আল্লাহ রাসূল নিষেধ করেছিলেন খাইতে। কেন? এই যেভাবে খাওয়া শুরু করছে এভাবে খাইয়ে ফেললে তো যুদ্ধ করার জন্য ঘোড়া পাবো কোথায়? তো এখন তার যুদ্ধের ময়দানে মানুষ ঘোড়া নিয়ে যায় না, এখন তো যায় হচ্ছে যুদ্ধ বিমান নিয়ে। তো আসলেই সিরাম বা অ্যান্টিভেনাম তার রক্ত থেকে যদি এই ধরনের কোনো ভ্যাকসিন বা কোনো প্রতিষেধক তৈরি করা হয়, এটা মানুষ ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অ্যান্টিভেনাম তৈরি করেন নাই, কিন্তু প্রাণীর থেকে এরকম উপকার নিয়েছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।